আপনারা দেখতেছেন এখানে একটা এলইডি বাতি জ্বলতেছে, আর এখানে দেখতে পারতেছেন এটা মূলত আসলে একটা সেন্সর। এটা দেখেন, আমি যদি মোবাইলের ফ্ল্যাশ অন করি তাহলে কিন্তু এই বাতিটা অফ হয়ে যায়। যখন আমি আবার মোবাইলের ফ্ল্যাশটা হাত দিয়ে ঢেকে রাখি, মানে এখানে আলো পড়তে দেয় না, তখন কিন্তু এই এলইডি বাতিটা আবার অন হয়। আবার যখন মোবাইলের ফ্ল্যাশটা আমি হাত দিয়ে মানে হাত সরাই নেই এবং আলো পড়ে, তখনই আবার কিন্তু এই বাতিটা নিভে যায়। তো এটা আসলে কীভাবে হয় এবং এটার কাজ আসলে কি, চলুন আমরা সংক্ষেপে বিস্তারিত কিছু জেনে নেই। আমার সামনে কম্পিউটার স্ক্রিন আছে, আমি এখানে প্রোগ্রাম করছি। তো প্রোগ্রাম করার পরে এখানে হচ্ছে মূলত এটা হচ্ছে ব্রেডবোর্ড, এটা Arduino motherboard. এর মাধ্যমে মূলত পরীক্ষা নিরীক্ষা করা হয়। ধরুন আপনার বাসাবাড়ি অথবা কোনো অফিসের গেটে বা বাসার বাহিরে রাতের বেলা হচ্ছে সারা রাত দেখবেন লাইট জ্বালানো থাকে। এটা বাসার বাহিরে অথবা গেটে থাকতে পারে, সারা রাত জ্বালানো থাকে এবং সকাল হলে আবার সেটা অফ করতে হয়। কিন্তু আপনি যদি এই সেট আপটা আপনার বাসায় করেন তখন কি হবে, যখন সন্ধ্যা হবে অর্থাৎ রাত হলে এই বাতিগুলো একা একাই জ্বলবে। আবার যখন সকাল হবে তখন আবার এভাবে একা একাই বাতিগুলো অফ হয়ে যাবে। তো এটা কীভাবে হয়? এই যে দেখতে পারতেছেন, এই যে হচ্ছে একটা সেন্সর। এই সেন্সরের উপরে যখন আসলে দিনের আলো পড়ে তখন এই বাতিগুলোকে অফ করে দেয়। যেমনটা যখন আমার মোবাইলের ফ্ল্যাশের আলো পড়ছে এই সেন্সরের উপর, তখন এই বাতিগুলোকে অফ করে দিছে। একইভাবে যখন রাত হবে তখন এই সেন্সরের উপরে মূলত অন্ধকার আসবে, মানে আলো থাকবে না। আর যখনই আলো থাকবে না তখনই মূলত এই লাইটগুলোকে সে অন করে দেবে। এই কাজগুলো মূলত এভাবে হয়। দেখেন এই মুহূর্তে দিন, বাট তারপরও যেহেতু আমি রুমের ভিতরে বলে কিছুটা অন্ধকার, সেজন্য কিন্তু লাইটটা এখানে জ্বলতেছে। বাট যখন এখানে আমি আলো দিচ্ছি, এই ফ্ল্যাশ দেওয়া মনে করেন এটা দিন, যখন ফ্ল্যাশ পড়তেছে, আর যখন আমি ফ্ল্যাশ অফ করে দিচ্ছি তখনই মনে করেন এটা রাত মনে করতে পারেন। এখন এখানে একটা কাগজ দিচ্ছি, কাগজটা কেন দিচ্ছি? এখানে যখন লাইট জ্বলে এই আলো কিছুটা এই সেন্সরে পড়ে। যখন এই সেন্সরে পড়ে তখন সেন্সর ঠিকভাবে কাজ করতে পারে না এবং বাতিগুলো ব্লাঙ্কিং হয়। সেই জন্য আসলে কাগজটা দিচ্ছি যাতে এই লাইটের আলোটা সেন্সরের উপর এসে না পড়ে। তো দেখতে পারতেছেন, আবারও যদি আমি মোবাইলের ফ্ল্যাশের উপরে যদি হাত রাখি যাতে আলোটা না পড়ে, তখনই কিন্তু এই বাতিগুলো জ্বলতেছে। আপনারা দেখতে পারতেছেন মাদারবোর্ডটা কাজ করতেছে। এখন বিষয় হচ্ছে এটাই দেখেন কম্পিউটারের সাথে কিন্তু কানেক্টেড আছে। এই যে আপনার কেবলের মাধ্যমে ওই যে হাব আছে আর এখানে এনসিপিসি, এখান থেকে সব কানেক্ট করা আছে। তো এখন প্রশ্ন হলো আপনার বাসা বাড়িতে এটা কীভাবে সেট আপ করবেন? এভাবে না ভাই, এভাবে সেট আপ করতে হবে না। এটা জাস্ট একটা পরীক্ষা। এভাবে আমরা পরীক্ষা বা গবেষণা করি। যখন এটা সম্পূর্ণভাবে সফল হয় তখন আসলে একটা ডিভাইসে রূপান্তর করা হয়, যেটাকে প্রোডাকশন বলে। যেমনটা আপনারা মাউস দেখতে পারতেছেন, এটা কিন্তু প্লাস্টিক দিয়ে চারিদিকে ঢাকা, মানে এটা একটা ফুলফিল তৈরি করা প্রোডাকশন। তো যখন এই পরীক্ষাগুলো সম্পূর্ণ হয় তো আসলে একটা প্রোডাক্ট তৈরি করা হয়, তখন আসলে মার্কেটে পাওয়া যায়।